এই যে ফ্লাওয়ারগুলো,
সবগুলো দিবে,
জবা, হোয়াইট কালার জবা।
সবগুলো দিবে।
যাচ্ছি তোমাকে নিয়ে। এখানে বেলি বেলি ফুলও আছে। দেখো, কয় তোরা তোরা ফুল ফ্লাওয়ার ছিঁড়তে হয় না, ফ্লাওয়ার ছিঁড়তে হয় না। এই যে আমি মনে হয় ভয় পাই না বলে শব্দ সাউন্ড শোনা, সবাই বলে নুপুরের সাউন্ড শোনা যায়, চেয়ার টানার রাতে বেলা শোনা যায়। কি দেবো? এই যে আমাদের বাগানের ভিডিওগুলা। চলো, কোথায় কামড় দিয়েছে? আল্লাহ কি মশা ধরতেছে, যাও, অনেক মশা কামড় দিয়েছে। চলো যাও, দুলনায় গিয়ে বসো, আসো। অনেক মশা কামড় দিয়ে ফেলছে, চলো চলে যাবে। দুলনায় বসবে?
না,
দুলনায়? আচ্ছা বসো তুমি, কেন খুলতে হবে কেন? এই যে আমাদের এক এই যে বাগান, ছাদে বাগান করা হয় না, ছাদে ভূত থাকে, সবাই বলে যায় না। চারতলা পুরো খালি পড়ে আছে স্টোর রুম, সবাই বলে ওই রুমগুলোতে ভূতে বসবাস করে, রাতে নাকি শব্দ পায়। আমরা দোতলাতে থেকে আমি কখনো আল্লাহর হুকুম শব্দ পাই নাই। ফুলের গাছ, এই যে দেখো ফ্লাওয়ার, ফ্লাওয়ার দেখেছো?
মশা কামড় দিবে। হ্যাঁ
পিঙ্ক কালার ফ্লাওয়ার।
হ্যাঁ, আমি
কাঁঠাল গাছ, পালারা দাও, অনেক মশা এখানে। কলা গাছ আছে, পিছনে আর যাবো না, ওইদিকে সাপ টাপ থাক আছে, সবাই বলে এখানে আমরা আসি না। নিচে দারুণ এগুলো দেখাশোনা করে। কলা গাছ, জাম্বুরা গাছ আছে।
মা, এটা জঙ্গল গাছ, এখানে সাপ আছে।
চলো চলে যাই, ডেঞ্জারাস। হ্যাঁ হ্যাঁ, it's dangerous snake.
তোমার মশা।
হ্যাঁ চলো চলো। এই যে আমাদের পুঁইশাক গাছ, কালকে তো ছাদে ভিডিও করেছিলাম, একজন বলেছে। দেখো ফাতেমা, গ্রিন চিলি মরিচ গাছ,
এই যে মিরর, হ্যাঁ নিয়ে দিল এটা।
মিরর, হ্যাঁ বাটারফ্লাই। যে আমাদের
এই যে বাটারফ্লাই ডাকতেছে।
পেঁপে আছে।
হ্যাঁ,
ফাতেমা দেখো
আমাকে একটা মশা।
ড্রাগন ফ্লাই দেখেছো, ভিডিও করেছে।
হ্যাঁ,
ধরে না মশা দেখো তো, মস্কিটো তোমাকে বাইট দিবে, পালারাও। এই যে আমাদের লেবু গাছ, এই লেবুগুলো হচ্ছে আমাদের, মশা দেখো, আমাদের এই লেবুগুলা কাজলি লেবু, অনেক সুন্দর গন্ধ।
কি মা, এটা বাতা
নিচে লাগানো হয়েছে পেঁপে, মাশাআল্লাহ ধরছে পেঁপেও দেখেন। নিচে অনেক গাছ আছে, আমরা আসা হয় না, এই মশা সর, আসা হয় না মাশাআল্লাহ দিলে। এই যে লেবুগুলো একদম নিচ থেকে মাশাআল্লাহ অনেকগুলা লেবু ধরছে।
মা,
দাঁড়াও, কাজলি লেবু,
এই কতগুলো,
হ্যাঁ দেখো মশা কামড় দেবে। যে
এই যে
ধরো না নিচে মশা, সাইডেতে যেও না, এই জন্য ভালো লাগে না, তুমি এই কথা শোনো না, অনেক মশা। মাশাআল্লাহ যে লেবু ধরেছে অনেকগুলো, কাজলি লেবু, এটা কাটা থাকে,
মা, তার লেবু রস পড়ে গেছে গা, লেবু রস পড়ে গেছে।
ভরে গেছে।
মশা।
পালারা তো, পালারা তো, আসো আসো। এখানে একটা মরিচ গাছ। এই যে আমাদের গার্ডেন, কিছু বলো ফাতেমা, বলো।
মা এখানে জঙ্গলে এই যে কাঁঠাল, এখানে একটা লাঠি।
এই যে কাঁঠাল, স্নেক থাকে, জ্যাকফ্রুট। এই যে আমাদের হাউসে কতগুলো ফিশ আছে। ঠিক পানিগুলো ভালো না কি ধরো না, এই পানিগুলো অনেক ভালো না, আমার আগে হাত ওয়াশ করতে হবে ভালোভাবে।
মা এইখানে
ফাতেমা ব্যাড স্মেল বের হচ্ছে, ধরো না আমাকে ওয়াশ করতে হবে। এই যে আমাদের এগুলো দেখেন,
ওয়াশ করতে হবে এগুলো।
হ্যাঁ অনেকগুলা ফিশ আছে, গোল্ডেন ফিশ আছে।
মা বড় মাছ কই?
কোথায় বিগ বিগ ফিশ?
বিগ মাছ, ওই যে বড় মাছ, বিগ মাছ।
বিগ ফিশটা ওই সাইডে আছে, দেখা যাচ্ছে নিচে। ও এখন রেস্ট নিচ্ছে, ও স্লিপিং হয়ে আছে। এই যে
মা
কাঁঠাল গাছ, তারা তো এই যে এখানে একটা হাও জঙ্গলের মতো,
একটা খাবার
এখানে যে মাছ আছে, ফিশগুলো দেখো, তারা ফিশগুলো ধরবা না। আসো, অনেক মশা, পালারাও মশা কামড় দিচ্ছে। যে আমাদের গার্ডেন,
বিদেশে খাবার নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন, সবাই বলে চারতলায়, মানে আমাদের ছাদে কেউ কাপড় রোদ দিতেও যায় না, খালি পড়ে আছে চারতলা, স্টোর রুমের মতো করে আছে, এই জন্য নিচে বাগান করা হয়। সবাই বলে ওখানে ভূত থাকে। আমি আবার আল্লাহর হুকুম ভয় পাই না, কারণ আমি কখনো এগুলা সাউন্ড শুনি নাই ভূত। এই আসো।